এখন বাজে দেখুন 9:45, আর ভিডিও শুরু করছি আমি। এই যে আপনাদের ব্লগ, আর এই যে আমার মানিক প্ল্যান্ট, প্রচুর রোদ আসছে, এবার গরমকালে অবস্থা আমার খারাপ হবে।
হাট, মুখের মধ্যে কি ঢুকিয়ে দিবি?
যাই হোক, এই যে মানিক প্ল্যান্ট, আর আমরা পাখা চালিয়েছি হালকা করে, পাখার ওখানেও রোদ। আর এই যে র চা, চাটা এরকম বোঝা যাচ্ছে না, এই রোদটা থাকলে বোঝা যাচ্ছে চায়ের কালারটা। এই দেখুন চায়ের কালারটা পুরো, এই যে এখান দিয়ে পুরো এপাশ থেকে ওপাশ দেখা যাচ্ছে। দুর্দান্ত চা করেছি আমি, খেয়ে দেখ।
গুড মর্নিং সকলকে, নতুন ব্লগে সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আর এদের তো সকাল সকাল কত কত রোদ ঢুকে গেছে জানলা দিয়ে। সকালেই যা গরম, মোটামুটি ঘরটা আস্তে আস্তে গরম বাড়বে, গরম বাড়বে।
গরম বাড়বেই।
চলুন, অনেকক্ষণ চা করেছে, চাটা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিয়ে এবার।
হ্যাঁ, তারপর রান্না আছে। আজকে একটা দুঃখের খবর আছে, বাবার হাতের আঙ্গুল কেটে গেছে।
কি
জ্যান্ত খাবি খাওয়া মাছ কাটতে গিয়ে খাবি খাওয়া মাছে হাত কেটে গেছে বটিতে। বললাম তুমি কেন কাটতে গেছো?
তো কেটে দিয়ে যায় না তোদের এখানে?
না, ওই লোকটা জ্যান্ত আনবে, কিন্তু উনি কেটে দেবেন না। মানে ওনার মাছ খাবি খাবে, কিন্তু তোমাকে খাবি খেয়ে কাটতে হবে, উনি কেটে দেয় না।
আসলে এখানে কাটলে অনেক দেরি হয়ে যাবে তো।
আমাদের এখানে অনেক মাছওয়ালা আছে যারা কেটে দেয়, কিন্তু ওই লোকটা মাছ কেটে দেয় না। বাবা বলে ভাবলো
না, ওই মাছগুলো মরে যাবে, ও যদি কাটতে যায় 10 মিনিট করে যাবে, মাছ মরে যাবে আর বিক্রি হবে না, ওই জন্য কেটে দিতে চায় না।
হ্যাঁ কি, আর ওই লোকটা অনেক সকালবেলা যায়, তো বাবা ওর কাছ থেকে রেখে 1 কিলো কীর্তি করেছে, বারণ করেছে ওনার থেকে রাখবে না।
হ্যাঁ, তুই তো খাস না।
না বড় জ্যান্ত মাছ, ছোট না, ওই 1-1.5 কিলোর মাছ।
হ্যাঁ,
ছোট জ্যান্ত মাছগুলো আমি খাই না, যেগুলো চারাপোনা বলে। চারাপোনাটা আমার কেন জানি না আঁশটা গন্ধ লাগে। এই যে মানিক প্ল্যান্ট, আর তোর তো পছন্দের চারাপোনা।
আমি চলে এসেছি রান্নাঘরে এখন চৈতালিকে একটু হেল্প করতে। তো করতে খুব একটা দেয় না, কিন্তু আমি জোর করেই করছি। তারা দেখাই কি করছি।
করছি দেখো।
এই যে আমি করছি মাছ ভাজা, কমিয়ে দিয়েছি, সময় লাগবে কিন্তু সময় লাগুক, যা ফাটে না। আর এই দিকে ও এইসব কুচিয়েছে ছোট ছোট করে, মুড়ি মাখা হবে। পেঁয়াজ, শসা, লঙ্কা, লঙ্কা বেশি দিস না, ঝালে আমি উ করবো।
হ্যাঁ
এত কিছু দেয় বলেই কিন্তু ঝালমুড়িটা খেতে ভালো হয়। এখন চলছে শসা কাটা, তা আমি কেটে দেবো বললাম, বললো না হবে না। মাছের ঝোল ফুলকপি আলু দিয়ে একদম রেডি,
নামাবো
টকবক টকবক করে ফুটছে।
কি,
মাছের ঝোল রেডি হয়ে গেছে এদিকে।
অনেক বেলা হয়ে গেছে আজকে আসলে।
মুড়ো খাবি তুই আজকে?
মুড়ো মাছ দুটোই,
মুড়ি খেতে গেলে অনেক দেরি হয়, ভালো লাগে কিন্তু সময় লাগে, খেতে সময় লাগে।
মুড়ি মাখতে সময় লাগে, খেতে সময় লাগে।
হয়ে গেছে তো।
মুড়ি, এটা আমার দুধ চা 1 কাপ।
হেভি হয়েছে মুড়ি মাখা,
রোজই বলিস,
ভালো হয়েছে। মুড়ি চিবিয়ে চিবিয়ে গাল ব্যথা হয়ে যায়।
তাও তো মুড়ি খাবো মুড়ি খাবোই বলিস। এই যে বসেছে দেখো,
মুড়ি হচ্ছে আমাদের জাতীয় খাবার।
আর এই যে পাখা চলছে কত জোরে, এখনই কি গরম।
उनकी बॉडी लैंग्वेज में उनकी बैटिंग तो हमेशा से अच्छी थी, लेकिन इतनी कम एज में इतना मेच्योरिटी दिखाना तो पंजाब के लोग ही कर सकते हैं।
এটা পুরোটা দেখা কি করছে দেখুন, দইয়ের মধ্যে ভাত ঢুকিয়ে দিয়েছে, এই যে ভাত দিয়ে দিয়েছে। এটা সেদ্ধ ডিম, মাছ। আজকে চাটনি করিনি।
প্রচুর প্রচুর ভাত দিয়ে দেয়, আমি খেতে পারি না।
প্রচুর ভাত, এটা এটা প্রচুর ভাত।
এই দেখুন, বলি না জ্বালায় ডাক পাখি আর একটা কি মুরগি, জল মুরগি, ওই যে দেখুন ঘুরে বেড়াচ্ছে ডাক পাখি আর জল মুরগি। এমন কালার না বোঝা যাচ্ছে না। এই যে যেখানে ঘুরে বেড়াচ্ছে, এরা খুব ডাকে। এই যে আবার একজন উড়ে যাচ্ছে,
ওখানে থাকে।
আর সারাক্ষণ ডেকে ডেকে বেড়ায়, এত বিরক্ত করে। এই মাত্র ডাকছিল, মাছ খাবার জন্য ওরা আসে এখানে। যা কচুরি পানার মধ্যে ঢুকে গেল, আপনাদের পরে আসলে সামনে দেখাবো।
মাছ খায় না ওরা, ওরা মাছ খায় না।
ও ওইদিকে একটা ঘুরে বেড়াচ্ছে।
ক্রিকেট খেলা দেখে খুব দুঃখে রয়েছে,
দাদা কি করতে খেলতে এসছে কে জানে, কখন 3 উইকেট পড়ে গেছে।
3 উইকেট পড়ে গেছে ইন্ডিয়ার খেলা দেখে খুব।
আমি আবার বন্ধ করে শুয়ে পড়বো,
আর এই যেখানে ফল খেতে বলা হচ্ছে খাচ্ছে না।
ফল খাবো না,
আঙুর বলেছিস খাবো না, আঙুর দিইনি
পেটে জায়গা নেই, ভাল লাগছে না খেতে।
না, দুটো পিস খা বলেছি, চুপচাপ খা।
No no no.
এই যে খেলা দেখছে।
Check the bowler's fair delivery.
কিরে
I'm looking at the split screen.
দাঁড়া আউট হয়ে গেছিল, কিন্তু আবার থার্ড আম্পায়ার নিয়ে নিল।
থার্ডে আম্পায়ার
থার্ড আম্পায়ার
Keep rolling through for me, please.
খেলা দেখতে মত্ত। বাইরে একটু গেছিলাম দোকানে, কিন্তু এখন খেলা দেখ।
Ball's close to the bat. Can I get confirmed
হোপলেস হয়ে গেছিলাম, তাই বাইরে চলে গেছিলাম যদি ইন্ডিয়া হেরে যায়। আজকে রবিবার ছুটির দিন, তো খেলা সেই থেকে বসে বসে দেখছি আর বুঝতে পারছি না কি হবে। আশা করি ইন্ডিয়াই জিতবে তাহলেও। আর ডিনারও চলে এসেছে, এই যে আমার ডিনার। এই যে ডিনারে রয়েছে রুটি, আলু, এটা কি আলুর তরকারি আর মিষ্টি।
আলুর তরকারি।
সন্ধ্যে থেকে তো খেলা দেখতে বসেছিলাম, আর ইন্ডিয়াকে প্রথম থেকে মনে হচ্ছিল খুব নড়বড়ে অবস্থায় রয়েছে। তো যাই হোক, তারপরে ইন্ডিয়া জিতেই গেল, খুব ভালো লাগলো খেলা দেখে। তো চলুন, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় 12টা 15 মতো বাজে, এবার শুয়ে পড়ি। তা আমার ভিডিওটা আজ এত দূরই, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর আমার ডে উইথ অদিতির চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পরের একটা ব্লগে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা, গুড নাইট।